এই যুবকরাই নববধূকে বাসর ঘরে রেখে জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়েছে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। মানুষের জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ এবং মূল্যবান সময় হচ্ছে তার যৌবনকাল। এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ একটা নিয়ামত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের জীবনের ঠিক মাঝামাঝি সময়ে এই নিয়ামতটা দিয়ে থাকেন। আমি আর একটু বুঝাই, মানুষ যখন ভূমিষ্ঠ হয় তখন সে দুর্বল থাকে, আবার যখন সে বৃদ্ধ হয়ে যায় তখনও কিন্তু সে দুর্বল হয়ে পড়ে। ঠিক মাঝামাঝি সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শক্তি সামর্থ্য দান করেন, যুবক বয়স এই যৌবন দান করেন, এই বিশেষ নিয়ামত দান করেন। তো আমরা যেটা মনে করি যে যৌবন মানেই বন্ধু, আড্ডা, গান ইত্যাদি ইত্যাদি, আসলে বিষয়টা এমন নয়। আমরা অধিকাংশ যুবক ভাই যারা আছি তারা মনে করি যৌবন মানেই যে বন্ধু, আড্ডা, গান, মাস্তি ইত্যাদি ইত্যাদি। আসলে বিষয়টা এমন নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বিশেষ একটা নিয়ামত দিয়েছেন, এটা আপনাকে পরীক্ষা করার জন্য। যদি আপনি এই সময়টুকু আল্লাহর রাস্তায় ব্যয় করতে পারেন তাহলে আপনার জন্য অপেক্ষা করতেছে জান্নাত, আর যদি না পারেন তাহলে আপনার জন্য জাহান্নাম। দেখেন, যুগে যুগে যত অন্যায় এবং পাপ সংঘটিত হয়েছে তার বিরুদ্ধে সর্বোত্তম যুবকরাই দাঁড়িয়েছে। আপনি ইতিহাস ঘেঁটে দেখবেন যে যত পাপ অন্যায় সংঘটিত হয়েছে তার বিরুদ্ধে সর্বপ্রথম যুবকরাই দাঁড়িয়েছে। যেমন যুবক বয়সে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তার কওমের মূর্তি মূর্তি পূজার বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন। তার কওম যখন মূর্তি পূজা করত, ইব্রাহিম আলাইহিস সালামের যখন তিনি যুবক ছিলেন তখন তিনি তার কওমের মূর্তি পূজার বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন। এই ইতিহাস আমরা সকলেই জানি, যার কারণে নমরুদ তাকে আগুনের কুণ্ডলিতে নিক্ষেপ করেছিল। এরপর আসেন যুবক বয়সে আসহাবুল কাহাফ, সেই যুবক, কয়েকজন যুবক যারা তাদের ঈমান রক্ষার জন্য তাদের গোত্রকে ত্যাগ করে গুহায় গিয়ে আশ্রয় নিয়েছিল। তারা তাদের ঈমান রক্ষার জন্য গুহায় গিয়ে আশ্রয় নিয়েছিল। যখন থেকে গোটা কওম মূর্তি পূজায় লিপ্ত, শিরকে লিপ্ত, তারা তাদের ঈমান রক্ষার জন্য কয়েকজন যুবক যারা গুহায় গিয়ে আশ্রয় নিয়েছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তাদেরকে তিনশো নয় বছর ঘুমিয়ে রেখেছিলেন। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। এই ইতিহাস আমরা সকলেই জানেন, আমি ওদিক যাচ্ছি না কারণ শেষ করতে পারবো না। আমি মূল বিষয়গুলো যেটা বলতে চাচ্ছি, এই যুবকরাই নববধূকে বাসর ঘরে রেখে জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়েছে। এরকম ইতিহাস আপনি কোথায় পাবেন? এই যুবকরাই নববধূকে বাসর ঘরে রেখে জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়েছে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। এমনই একজন সাহাবী ছিলেন, নাম হচ্ছে হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার চেহারা ছিল কালো, গরিব, অসহায়, অর্থবিত্ত কিছু ছিল না, তাকে কেউ চিনতও না। ক্ষুধা লাগলে পানি পান করতেন, কোনোদিন খাবার পেতেন, কোনোদিন পেতেন না।
এই জমিন ছিল তার বিছানা, আসমানি ছিল তার ছাদ। মসজিদ নববীর পাশেই তিনি থাকতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সাথে একদা কথা বলতেছেন। দূরে জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সংকীর্ণ অবস্থায় দাঁড়িয়ে আছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কাছে ডাকলেন এবং সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন, হাল তারিফুনা হাযা, তোমরা কি একে চেনো? অধিকাংশ সাহাবী উত্তরে বলল যে না, আমরা তো একে চিনি না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাযা জুলাইবিব, এ হচ্ছে জুলাইবিব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জুলাইবিব তুমি বিয়ে করবে না? জুলাইবিব তখন উত্তর বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কে বিয়ে করবে? আমার তো অর্থ সম্পদ কিছুই নাই, আর অর্থ সম্পদের মানদণ্ডেই তো মানুষকে বিবেচনা করা হয়, আমার তো কিছুই নাই, কে আমাকে বিয়ে করবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ছেড়ে দিলেন সেদিনের জন্য। পরের দিন আবারও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুলাইবিবকে ডেকে বললেন, জুলাইবিব তুমি বিয়ে করবে না? জুলাইবিব বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো জানেন আমার অর্থ সম্পদ কিছুই নেই, আমাকে কে মেয়ে বিয়ে দিবে? কেউ দিবে না, কারণ আমার অর্থ সম্পদ কিছুই নেই, আমি নিশ্চয় অসহায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিনও কিছু বললেন না, ছেড়ে দিলেন। তৃতীয় দিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জুলাইবিবের সঙ্গে দেখা হলো, বললেন, জুলাইবিব তুমি বিয়ে করবে না? জুলাইবিব অবাক হয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাকিয়ে থাকলো, বললো, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে তো আমি বলেছি আমার সঙ্গে কে মেয়ে বিয়ে দিবে, আমার তো কিছুই নেই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অমুক আনসারি বাড়িতে যাও, যে আমার কথা বলো যে তার মেয়ের সঙ্গে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ে দিতে বলেছে। তিনি গেলেন, যাওয়ার পর দরজায় করাঘাত করলেন, আনসারি সাহাবী বেরিয়ে আসলো। বেরিয়ে আসার পর জুলাই জুলাইবিব বললেন, আরসালানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠিয়েছেন আপনার মেয়েকে আমার সঙ্গে বিয়ে দেওয়ার জন্য প্রস্তাব দিয়েছেন। এ কথা শুনে আনসারি সাহাবী অবাক হয়ে বলল যে এটা কিভাবে হতে পারে, তোমার তো কিছুই নাই, আর আমার মেয়ে হচ্ছে বর্তমান সময়ের সবচাইতে সুন্দরী মেয়ে, তোমার সঙ্গে আমরা কিভাবে বিয়ে দিই? এই কথাগুলো মেয়েটি ঘর থেকে শুনতেছিল। জুলাইবিব যখন চলে আসবেন, ঠিক ওই মুহূর্তে মেয়েটি বলল, তার পিতা এবং মাতাকে উদ্দেশ্য করে বলল, তোমরা কি করতেছো? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রস্তাবকে তোমরা প্রত্যাখ্যান করতেছো, এটা কখন হতে পারে না। আল্লাহি আল্লাহর নামে কসম করে বলতেছি, তার অবস্থা যেমনই হোক আমি তাকে বিয়ে করার জন্য প্রস্তুত আছি। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বিয়ে করলেন। বাসর রাত তিনি তার স্ত্রীর সঙ্গে সময় কাটাচ্ছেন। তিনি তৎকালীন সবচাইতে সুন্দরী মেয়েকে বিয়ে করেছেন, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। তিনি সময় কাটাচ্ছেন, এরই মধ্যে বাহির থেকে আওয়াজ এলো, ইয়া জুনুদুল্লাহ, ওহে আল্লাহ সেনারা বেরিয়ে পড়ো।
জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাত স্ত্রীর হাত থেকে ছাড়িয়ে নিয়ে ঘর থেকে ছিটকে বের হয়ে গেলেন এবং জিহাদের ময়দানে অংশগ্রহণ করলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। This is Islam. আল্লাহর জন্য আপনি সবকিছু করতে প্রস্তুত থাকবেন, নিজের জান মাল সবকিছু আপনি উৎসর্গ করে দিবেন, তাহলে আপনি জান্নাত পাবেন। জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদে অংশগ্রহণ করলেন। একটা সময় জিহাদ শেষ হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদ সাহাবীদের খোঁজ খবর নিতে চাইলেন সাহাবীদের কাছ থেকে। সাহাবীরা সকলের নাম বলে, কিন্তু জুলাইবিবের নাম আর কেউ বলে না, কারণ তাকে তো কেউ চিনত না। সে ছিল গরিব, অসহায়, তার কোনো দাম সমাজে ছিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন, তোমরা কি কেউ আমার বন্ধুকে দেখেছো? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সাহাবীরা অবাক হয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনার বন্ধু আবার কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জুলাইবিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে খুঁজলেন জুলাইবিব কোথায় আছে। দেখলেন তিনি এক জায়গায় পড়ে আছেন, তার শরীরে রক্ত এবং অসংখ্য কাটার দাগ, তার মুখ ধুলো মেখে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে তার মুখ থেকে ধুলো ময়লা পরিষ্কার করে তার মাথাটা তার নিজ উরুর উপরে রাখলেন, সুবহানাল্লাহ। এবং কিছুক্ষণ পর তার মাথাটা ডান দিকে ফিরিয়ে দিলেন এবং সাহাবীদেরকে বললেন, তোমরা কি জানো যে আমি জুলাইবিবের মাথা কেন ডান দিকে ফিরিয়ে দিলাম? স্যারে বল, সাহাবীরা উত্তর দিল, ইয়া রাসূলুল্লাহ, আমরা জানি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি জানি জুলাইবিব অনেক আত্মসম্মানিত ব্যক্তি, অনেক গায়রতওয়ালা ব্যক্তি। আমি লক্ষ্য করতেছিলাম জান্নাত থেকে হুরেরা তাকে আলিঙ্গন করার জন্য দৌড়ে আসতেছে, সে যেন লজ্জা না পায় এই জন্য আমি তার মাথাটাকে ডান দিকে ঘুরিয়ে দিয়েছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জুলাইবিব, তুমি আমার জন্য আর আমি তোমার জন্য। ভাই, এই কথাটার বলার উত্তর হচ্ছে, দেখেন সমাজে যাকে কেউ চিনল না, যাকে কেউ দাম দিল না, যে ছিল মানে দেখতে খুব একটা ভালো না, যার অর্থ সম্পদ কিছু ছিল না, সে আল্লাহ এবং রাসূলের কাছে কত প্রিয় ছিল। আর আমাদের আজকে এত অর্থ সম্পদ, এত হ্যান্ডসাম আমরা, এত সুদর্শন পুরুষ আমরা, অথচ আল্লাহর কাছে প্রিয় হতে পারলাম না। তাহলে এই জীবন রাখে লাভ কি আমাদের বলেন? তার তো কিছুই ছিল না, সে আল্লাহ এবং তার রাসূলের কাছে কত প্রিয় ছিল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই।